বন্ধুরা, আজকের রান্নাবান্না হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। চলো আজ কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে করেছি আলু পেঁয়াজকলি ভাজা, আর ওই যে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, নিজের হাতে তৈরি করেছি বড়ি, সেই বড়ি ভেজে ছড়িয়ে দিয়েছি। আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছি, বিট, গাজর, টমেটো, পেঁয়াজ, শসা, পাতিলেবু আর নুন দিয়ে মাখা। আর এখানে করেছি আলু পেঁয়াজকলি দিয়ে খাওয়ার জন্যে ডাল করেছি একটু ধনে পাতা দিয়ে। আর সকালবেলা আলু ফুলকপির তরকারি করেছিলাম, সেটাও একটু রয়েছে। আর ওদিকে কি করেছি চলো দেখাচ্ছি। এদিকে করেছি ধনে পাতা দিয়ে দেখো বাটা মাছের ঝোল করেছি, আলু ফুলকপি ধনে পাতা আর নিজের হাতে তৈরি করা বড়ি দিয়ে বাটা মাছের ঝোল করেছি। আর কালকের একটু বিরিয়ানি ছিল, সেটাও গরম করে রেখেছি, সাথে রয়েছে ভাত আর সাথে রয়েছে একটা জিনিস, চলো দেখাচ্ছি। এখানে করেছি একটু নতুন গুড়ের পায়েস, দেখো কি সুন্দর হয়েছে পায়েসটা, খুব সুন্দর হয়েছে পায়েসটা। এই হচ্ছে আমি রান্না করেছি। আর আমার রান্নাবান্নাগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে?